আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই মেশিনের মাধ্যমে কাপড় তৈরি করা হয়। তো আমি এখন এই মেশিনটি রানিং করব। এই মেশিনের সুতা ছিঁড়ছে, দেখেন আপনারা এই মেশিনটি কিভাবে রানিং করা হয়। আপনারা দেখলেন কিভাবে এই মেশিনটি রানিং করা হয়। এই মেশিনটির মাধ্যমে বিভিন্ন ধরনের কাপড় তৈরি করা হয়। শার্টের কাপড়, প্যান্টের কাপড়, দরজা জানলার পর্দা ইত্যাদি অনেক কাপড় এই মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। এই যে আপনারা এখানে দেখছেন, এগুলো হচ্ছে ফ্রেম। এভাবেই মূলত টেক্সটাইলে মেশিনের মাধ্যমে কাপড় তৈরি করা হয়। এই যে আপনারা দেখছেন, এগুলো হচ্ছে আয়রো মোটর। দেখেন এই সামনে কতগুলো সুতা, এই বস্তার ভিতরে সুতা রয়েছে। এটা হচ্ছে হলো মেশিনের পিছন সাইড। দেখেন এখানে কতগুলো সুতা রয়েছে। এটা হচ্ছে ডবল লাইন। দেখেন এখানে অনেকগুলো সুতা পেঁচানো রয়েছে, এটাকে বলা হয় ভীম।